আসসালামু আলাইকুম। অরিজিনাল সলিড চিটাগং সেগুন কাঠের খুব দারুণ একটি ওয়ার্ডরোব নিয়ে কথা বলবো। যে ওয়ার্ডরোবটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, আমরা চিকন কারুকাজের মধ্যে আমরা ল্যাকার পলিশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পিলার ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা। সাইডের পোর্শন হচ্ছে আপনার পাঁচ ফিট, উচ্চতা হচ্ছে চার ফিট তিন ইঞ্চি, গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চির মধ্যে করা হয়েছে। একদম অথেন্টিক চিটাগং সেগুন কাঠে ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশে সুন্দর এই ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমাদের আপনার চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে এই ওয়ার্ডরোবটি আপনার আমার থেকে পেয়ে যাচ্ছেন। যেটির মধ্যে আপনার ভিতরে যে সেলগুলো রয়েছে, যেগুলো মূলত কাঠগুলো ভিতরে পোর্শনে থাকে, সেগুলো আমরা গামারি কাঠ দিচ্ছি। ডয়ারের তলি এবং পিছনের অংশগুলো আমরা গর্জন সিক্স মিলি প্লাইউড দিচ্ছি। তো ভিউয়ার্স, চমৎকার ডিজাইনে এই ওয়ার্ডরোবটি যদি আপনাদের পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন। এই ওয়ার্ডরোবটির দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। আপনারা আমার থেকে এই ওয়ার্ডরোবের পাশাপাশি আরো অনেক ফার্নিচার পাবেন। যেমন ধরেন এখানে দেখতে পাচ্ছেন সুন্দর এই যে আলমিরা দেখতে পাচ্ছেন, আলমারিটি ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে করা। আলমারিটির দাম হচ্ছে সত্তর হাজার টাকা। পিছনে একটি ওয়ার্ড ওয়াল ক্যাবিনেট শোকেস রয়েছে, যারা আধুনিক ডিজাইনের গ্লাসে ওয়াল ক্যাবিনেট শোকেস নিয়ে যাচ্ছেন, এ ধরনের ওয়াল ক্যাবিনেট শোকেসগুলোর দাম হচ্ছে সত্তর হাজার টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ওয়ার্ডরোবটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি আপনি চাইলে ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।